Welcome to my YouTube channel Alim vai official. শুভ সকাল। আজ সাতাশ ডিসেম্বর রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। তো বরাবরের মতো আজকে আমরা জানবো নিত্য নতুন যে কাঁচা বাজারের দাম। আপনারা জানছেন যে আমি আগামী শুক্রবারও জানিয়ে দিয়েছি। কি বলবো ভাই, দুঃখের কথা, মানুষ আল্লাহকে ভয় পায় না, কিন্তু আমি যখন ভিডিও করতে যাই বা জিজ্ঞাসা করতে যাই তখন তারা বলে যে মালিক নাই বা মাহাজন নাই, বিভিন্ন তালবাহানার অজুহাত দেয়। আসলে মানুষ এরকমই, মানে সিন্ডিকেটের পাল্লায় পড়ে মানুষ আজ সবকিছু ভুলা গেছে। তো আর দেরি নাই, আমরা এখন যাব সেই নিত্য নতুন বা দৈনিক যে কাঁচা বাজারের দামটা কেমন, চলেন আমরা আজকে দেখে আসি।
প্রথম কোনটাতে শুরু করবো আমরা বলেন? বড়টাই ভাই, বড় বড় ফুল লাউ মাত্র চল্লিশ টাকা।
আলু,
আলু ভাই কেজি চল্লিশ টাকা।
সিম,
সিম বিসি আলু চল্লিশ টাকা, আর বিসি ছাড়া মাত্র তিরিশ টাকা, চল্লিশ টাকা কেজি ভাই।
শসা, টমেটো,
টমেটো মাত্র ষাট টাকা কেজি, বিশ টাকা ভাই।
লেবুর হালি কত?
বড় বড় লেবু বিশ টাকা আলি, ষাট টাকা কেজি ভাই,
কাঁচা মরিচের কেজি কত? বড় বড় ফুলকপি বেগুন,
মাত্র বিশ টাকা। বেগুন মাত্র চল্লিশ টাকা কেজি, শালগম বিশ টাকা কেজি ভাই।
ওই পাশে রয়েছে ওই যে। আপনারা দেখলেন যে আজকে সবজির বাজারটা সবকিছুর দাম আমার কাছে মনে হয় যে আগের ভিডিও চেয়ে ভিডিওতে অনেক নিয়ন্ত্রণে আছে বা কমছে। এখন সবজি যে কোনো মানুষ কিনতে পারবে বা নাগালের ভিতরে আছে, বাহিরে না। তো চলেন এবার আমরা মাছ বাজারের ভিডিও গুলা দেখবো।
বড় বেকার ভাই দুইশো বিশ টাকা কেজি, কালীবাস দুইশো, কার্পো একশো ষাট, সরবটি দেড়শো টাকা কেজি, সিলভার একশো বিশ টাকা, গ্লাস কাপ একশো আশি, মিরকা দেড়শো, এগুলো দুইশো টাকা কেজি।
তেলাপুয়া কেজি কত ভাই? দুইশো টাকা কেজি তেলাপুয়া। বাটার কেজি কত ভাই? একশো আশি। মাছের রাজা ইলিশ কেজি কত ভাই? একশো সত্তর টাকা কেজি।
সিলভার একশো পঞ্চাশ টাকা কেজি। দেখতে পাচ্ছি মিনার কাপ একশো আশি টাকা কেজি, বাটা মাছ একশো ষাট টাকা কেজি, বড় বড় বিকেট একশো আশি টাকা কেজি। এখানে বাংলা মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ, এগুলা একশো টাকা কেজি, দুইশো বিশ টাকা কেজি এরকম। মিরকা মাছ একশো আশি টাকা কেজি, কালবাউস একশো আশি টাকা কেজি, মিনার কাপ দুইশো টাকা কেজি। বড় বড় মাছ আছে, এগুলা সব বিলের মাছ। এখানে সরাসরি আবদুল্লাপুর আড়ত থেকে মাছগুলা নিয়ে আনা হয়। এখানে দেখতে পাচ্ছি আমরা দেশি মাছ ছয়শো টাকা কেজি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা দেওরা বাজারে আসবেন। দেখতে পাচ্ছি এখানে ছোট কাসকি মাছ, মলা পুঁটি দুইশো টাকা কেজি।
পেঁয়াজ পঞ্চাশ টাকা, দেশি পঁয়তাল্লিশ টাকা, আলু পঞ্চাশ টাকা, লালডা পঞ্চাশ টাকা, আদা একশো টাকা, রসুন দুশো টাকা, দুশো বিশ দেশি। আর কিছু ভাইয়া?
হলুদ সত্তর টাকা এক পা।
শুকনা মরিচের
শুকনো মরিচ একশো টাকা।
সঙ্গেই থাকেন। এবার আমরা আদার দাম জানবো।
কত বেচতেছেন? একশো দুইশো সত্তর টাকা কেজি। তারপরে সাদা এই সাদা মুরগি একশো নব্বই, সোনালির কেজি দুইশো পঞ্চাশ। গত শুক্রবারের তুলনায় এই শুক্রবার অনেক কিছু দাম কম রয়েছে। সবাই কথা বলতে ইচ্ছুক, এখন তারা বুঝতে পারছে যে আমি জনগণের কল্যাণের জন্য কাজ করি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।